শীতের শেষে যখন জঙ্গলে গাছের পাতা ঝরে যায়, মাটি ঢাকা পড়ে যায় পত্ররাজির শবদেহে, গাছের নিচে মাটির থেকে উঠে আসে হাহাকার। জঙ্গলে কান পাতলে শোনা যায় গাছেদের বিলাপ ক্রন্দন। ঠিক এই সময় কচি পাতার আগমন বার্তা জানিয়ে দূর থেকে ভেসে আসে কোকিলের ডাক। গাছে গাছে জেগে ওঠে আলোড়ন, জঙ্গলে খেলে যায় উৎসবের আমেজ, ফুটে ওঠে শিমুল পলাশ। গাছেদের আমন্ত্রণ বার্তা পৌঁছে যায় দিকে দিকে, ওরে আয়, কে কোথায় আছিস আয় দেখে যা। এ বার্তা পৌঁছে যায় আমার কানেও। আর তারপরেই তড়িঘড়ি ছুটে যাই পুরুলিয়ার জঙ্গলে পলাশের খোঁজে। গাছেদের মাঝে উজাড় করে দিই নিজেকে। কখনো ঘুরেছি জঙ্গলে, কখনো ট্রেক করে উঠেছি পাহাড়ে। সব দেখাবো আপনাদের, চ্যানেলে চোখ রাখুন। কথা দিচ্ছি, মনে পুলক ও শরীরে শিহরণ জাগবে আপনার।
পিন্দারে পলাশের বন, পালাবো পালাবো মন।